শবে বরাতে কোনো ব্যক্তি যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে তাহলে কি হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শবে বরাতের কেউ যদি বা কোনো ব্যক্তি যদি সূরা ইয়াসিন পড়ে তাহলে কি হবে সেইটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওকে দেখবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমরা অনেকেই জানি না যে শবে বরাতে অর্থাৎ শাবানুল মুআজ্জামের 15 রাতে সূরা ইয়াসিন পড়লে কি হবে এবং কি নিয়মে পড়তে হবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, তার জন্য ভিডিওকে স্কিপ দিয়ে দিয়ে দেখলে হবে না, আপনাকে একটু সময় ধৈর্য ধরে আপনি ভিডিওটা স্টেপ বাই স্টেপ সুন্দর মতো করে দেখবেন এবং যেই নিয়মে যেইভাবে বলবো ঠিক সেভাবে যদি করেন ইনশাআল্লাহ তাআলা যা ঘটবে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আমি যতগুলো বেনিফিটের কথা বলবো তার থেকেও আরও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেশি আতা করবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, কোনো ব্যক্তি যদি শবে বরাতে সূরা ইয়াসিন বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম এই সূরাটা যদি পড়ে তাহলে যা ঘটে যাবে তার সঙ্গে সে নিজেই বিশ্বাস করতে পারবে না, অবাক ও আশ্চর্য হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, কারণ শবে বরাত বা শাবান মাসের 15 রাতটা একটা গুরুত্বপূর্ণ রাত, গুরুত্বপূর্ণ রাত। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এই রাতে আল্লাহ রব্বুল আলামিন দোয়াকে বান্দার কবুল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশেষ কয়েকটা রাতের কথা বলেছি, কিন্তু যার মধ্যে এইটা একটা রাত, শবে বরাত বা লাইলাতুল বরাত বা শাবানুল মুআজ্জামের 15 রাত, এই রাতটা। এবং মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা 15 শাবানুল মুআজ্জামের রাতে আল্লাহ বান্দাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, মাগফিরাত করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, তার জন্য মিস্টেক করবেন না। এই রাতটাতে অবশ্যই যা পারবেন তাই করবেন, কিন্তু আজকের যে আমলটা আমি বলবো সূরা ইয়াসিনের, এটা যদি পারেন আলহামদুলিল্লাহ খুবই ভালো, চাইলে আপনি এই আমলটাও করতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটা কিভাবে করবেন সেটা বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, আমিল হতে চান, মোতাব্বির হতে চান, এই রুহানি জগতের কাজ শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার ভিডিওটা দেখে নিতেও পারবেন এবং আপনারা শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, শবে বরাতে অর্থাৎ শ্রাবণ মাসের 15 রাতে আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি কিবলামুখী হয়ে বসবেন। পশ্চিমের দিকে মুখ করে, যেই দিকে আমরা নামাজ পড়ি সেই দিকে মুখ করে বসবেন। কোনো মহিলাও করতে পারেন, কোনো পুরুষও করতে পারেন, কিন্তু পাক পবিত্র অবস্থায় করবেন। যেসব আমার মা বোনদের মেন্স হয় বা হ্যাজ আসছে, ঠিক আছে, তেনারা এই আমলটার থেকে বিরত থাকবেন। পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত শাবানুল মুআজ্জমের 15 রাতে আপনারা দেখে দেখে অথবা না দেখে, দেখে দেখে অথবা না দেখে, পুরুষেরা যদি চান মসজিদে অথবা বাড়িতে, মহিলারা যদি চান এই আমলটা করতে বাড়িতেই করতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা একটা কোরআন নিয়ে নেবেন, আর যিনাদের মুখস্থ রয়েছে সূরা ইয়াসিন, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর যিনাদের মুখস্থ নাই তিনারা কোরআন থেকে দেখে দেখে অনলি ওয়ান টাইম একবার আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। কতবার বললাম? একবার। আপনাকে 10 বার 20 বার বলছি না, 100-200 বার না, অনলি ওয়ান টাইম একবার আপনি দিল থেকে মন থেকে আপনি শাবানুল মুআজ্জমের 15 রাতে শবে বরাতে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত কিবলার দিকে বসে দেখে দেখে অথবা না দেখে সূরাতুল ইয়াসিন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, এই সূরাটা সম্পূর্ণ একবার দেখে দেখে অথবা না দেখে পড়বে। প্রথম ও শেষে 11 11 বার করে দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদে পাকটা আপনারা প্রথমে 11 বার এবং শেষে 11 বার। আর যিনারা এই দরুদটা পড়তে পারেন না তিনারা যে কোনো দরুদ পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটা পড়বেন। তারপরে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি ইস্তেগফার করবেন, আপনার গুনার জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার প্রয়োজনীয় কথাগুলো বলবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি যেটা দোয়ার মধ্যে বলবেন আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনার জায়েজ মুরাদকে আপনার জায়েজ আশা ও ইচ্ছাকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করে দেবেন। আপনি দোয়াতে যা চাইবেন তার থেকেও আপনাকে বেশি আতা করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, খাস করে এই আমলটা যেনারা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহ খাতাকে মাফ করে দেন, তাদের রুজি রোজগারে বৃদ্ধি করে দেন, তাদের হায়াতে বরকত আতা করে দেন, তাদের সামনের মানে ভবিষ্যতের পারেশানিগুলোকে দূর করে দেন, বালা মুসিবতগুলোকে দূর করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সবাইকে সূরাতুল ইয়াসিনের আমল করার তৌফিক ও রফিক দান করুক, এবং যে যে আশা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রাতে বা এই রজনীতে, এই গুরুত্বপূর্ণ রাতে সূরা ইয়াসিনের আমলটি করবে, মাওলা তুমি মুহাম্মদ ও আলে মুহাম্মদের সদকে তুমি তার মনের জায়েজ আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দিবে। এবং তার সাথে সাথে মাওলা আমাদের সকলকে তুমি হেদায়েত নসিব করো, আমাদের সকলকে তুমি কোরআন ও সুন্নাহর প্রতি আমল করার তৌফিক দাও, বুজুর্গানে দিনদের সঙ্গে আমাদের মহব্বত তৈরি করে দাও, আমাদের বড়দের সঙ্গে বড়দেরকে আদব এবং বাচ্চাদেরকে স্নেহ করার তুমি তৌফিক দাও, পাঞ্জগানা নামাজ পড়ার তুমি তৌফিক দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনিও আমিন লিখতে কিন্তু ভুলবেন না, আমিন লিখতে একদমই ভুলবেন না। দয়া করে মেহেরবানি করে কষ্ট করে আপনি আমিন লিখে দিবেন, কারণ আপনার আমিন লেখাটাই হয়তো মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে, আপনার আমিন লেখার বরকতে আমার মতো গুনেগারের দোয়া রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। তার জন্য আপনারা কমেন্ট সেকশনে একটু কষ্ট করে মেহেরবানি করে আমিন লিখে দেবেন। এই আমলটা করার জন্য কোনো অনুমতি, কোনো পারমিশন, কোনো ইজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি কি কেতাবের মধ্যে এটা এজাজত আম করা আছে, যে কেউ নেক দিল থেকে আপনারা করতে পারেন, এজাজত অনুমতি নেওয়ার কোনো পার্সন নেই। আমি সবাইকে, সকলকে, আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে এজাজত অনুমতি পারমিশন দিচ্ছি, আপনারা নেক নিয়ত করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে শাবানুল মুআজ্জামের 15 রাতে আপনি আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কারাম হবে, দয়া হবে, আপনার আশা ও ইচ্ছাগুলো পূর্ণ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং যদি আপনি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, কারণ আমি যখনই এই রিলেটেড ভিডিওগুলি আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে না আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।